সুন্দরবনে dhan chas বিশেষ করে বর্ষা মৌসুমে খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রায় 90% কৃষি উৎপাদন ধানের উপর নির্ভরশীল। তবে সুন্দরবনের লবণাক্ত মাটি এবং জোয়ার ভাটার কারণেই কিছু চ্যালেঞ্জ রয়েছে। বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban. আর আজ কিন্তু আমরা চলে এসেছি সুন্দরবনের বিভিন্ন বিভিন্ন কোণা থেকে খুঁজে বার করছি সুন্দরবনের মানুষদের জীবন কাহিনী। এই মুহূর্তে পেয়ে গেছি আমার সাথে এক দিদিকে। দিদি ধানের চাষ আছে, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যেটা আছে সেটা একটি ধানের গোলা, যেটা এখন প্রায় দেখা যায় না, কিন্তু সুন্দরবনে কিন্তু এখনও এই ধানের গোলাটি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সব থেকে বড় ব্যাপার, সব থেকে বড় কথা যেটা, যে সুন্দরবনের মেয়েরাও কিন্তু কোনো দিক দিয়ে এখন পিছিয়ে নেই, তারাও নিজেরাই স্বনির্ভর হতে শিখেছে। আর তার বড় প্রমাণ কিন্তু আমার সাথে এই দিদি। তো দিদির কাছে জেনে নেব প্রথমেই দিদির নাম। দিদি, আপনার নামটা বলুন।
সরস্বতী জোদ্দার।
সরস্বতী জোদ্দার দিদির নাম। আমরা এখন আছি sundarban সংলগ্ন একটি এলাকায়। তো দিদি, আপনি কি ধরনের dhan chas প্রধানত করেন?
মোটা ধানের চাষ।
মোটা ধানের চাষ। এই গোলাতে কি ধান আছে এখন?
ছিয়ার ধান।
শিয়ার ধান। আচ্ছা, সারা বছর মজুদ থাকে এই ধান?
হ্যাঁ।
বিক্রি করেন ধান?
হ্যাঁ।
আর নিজেদের জন্য মজুদ রাখেন?
অল্প কিছু বিক্রি করি, অল্প কিছু খাওয়ার জন্য রাখি।
আচ্ছা, কোন সময় ধান চাষটা প্রধানত করেন আপনি?
শ্রাবণ ভাদ্র মাস থেকে ধানটা রোয়া হয়, আর পৌষ মাসে ধান কাটা হয়।
আচ্ছা, বর্ষাকালে কোনো রকম dhan chas করেন কি?
বর্ষাকালে শ্রাবণ মাস।
আচ্ছা, আর ধানে আপনি dhan chas করতে আপনি কি ধরনের সার ব্যবহার করেন?
জৈব সার ব্যবহার করি।
এই যে আপনি ধানটা চাষ করছেন, এর জন্য আপনি কি কোনো প্রশিক্ষণ বা পরামর্শ গ্রহণ করেছেন কারোর?
না,
নিজেই করছেন dhan chas?
নিজেই করছি।
নিজে থেকেই করছেন।
হ্যাঁ।
ধান চাষের ক্ষেত্রে আপনার কি কোনো সমস্যা বা অসুবিধা হয় কখনো?
হ্যাঁ,
কেমন?
যেমন পোকার প্রতিরোধ করতে পারি না।
আচ্ছা, তা সেগুলোর জন্য সারের দোকানে যান না? এখানে সারের কোনো?
সারের দোকানে যাওয়া হয়, ওষুধ ব্যবহার করি, ওষুধ দিয়ে একের পর এক ব্যবহার করি, তাতে অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি শুধু বাড়িতে একা dhan chas করেন না আপনার সাথে সাহায্য করার মতন, সহযোগিতা করার মতন কেউ থাকে?
আমার স্বামী আর ছেলে।
স্বামী আর ছেলে সাহায্য। তো দিদি শোনালেন দিদির ধান চাষের কাহিনী। তিনি dhan chas করেন এবং গোলাতে সংরক্ষিত রাখেন, সারা বছরের জন্য মজুদ রাখেন, কিছুটা বিক্রি করেন, কিছুটা ঘরের জন্য নিজেদের আহারের জন্য বাঁচিয়ে রাখেন। তো দিদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. আর আবারও নিয়ে আসছি রেডিও সুন্দরবনের আবারও একটি প্রোগ্রামে।